থানার মোড়ে অগ্নিকাণ্ডে চাঞ্চল্য। থানা এবং অগ্নি নির্বাপন কেন্দ্র ঢিল ছোড়া দূরত্বে হওয়ার অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এলাকাবাসী। সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড নদিয়ার শান্তিপুর থানার মোড়ে শান্তিপুর নির্বাচন কেন্দ্রের ঢিলছোড়া দূরত্বে আজ সন্ধ্যায় জালাল শেখের বাড়িতে হঠাৎই আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, জালাল শেখ রোজকার মতো রোজার নামাজ পড়তে গিয়েছিলেন, অপরদিকে তার স্ত্রী মাংসের দোকান চালান, তাই দোকান খুলতে ব্যস্ত ছিলেন। বাড়িতে তাদের মেয়ে ছাগলের গোয়াল ঘরে মশা তাড়ানোর জন্য ডিমের ট্রেতে আগুন ধরিয়ে রেখে আসে। পরবর্তীতে কোনো রকমের সেই আগুন গোটা ঘরে লেগে যায় এবং রীতিমতো সেই আগুনের তীব্রতা এতটাই ছিল যে ছড়িয়ে পড়ে। এরপর এলাকাবাসীরা চিৎকার চেঁচামেচি শুরু করে এবং আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীতে শান্তিপুরের দমকল বিভাগে খবর দিলে দমকলের আধিকারিকেরা দীর্ঘ কুড়ি মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে পরিবারের অভিযোগ, এই অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের বেশ কিছু দরকারি নথি কাগজপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই ঘটনা জানাজানি হতেই শান্তিপুর থানার পুলিশ এবং ঘটনাস্থলে উপস্থিত হয়। যদিও দমকলের প্রচেষ্টা এবং এলাকাবাসীর প্রচেষ্টায় বড় সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পায় পরিবার এবং এলাকাবাসীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C Prime News.
খবর পেয়েছিলেন না কি হয়েছে?
আমরা দশ পনেরো মিনিট আগে খবর পেয়েছি।
হ্যাঁ, কিসের থেকে হয়েছে বলে মনে হলো?
আমার মনে হয় আনুমানিক ইলেকট্রিক, নাহলে ঠাকুর ঘরে তো পুজো মুজো দিয়েছিল, তো ধূপকাঠি ফুপকাঠিতে হলেও হতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কি এই জলের লাইন ঢোকানোর ক্ষেত্রে অসুবিধা একটা হচ্ছিল?
না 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 না, সেরকম কোনো সমস্যা হয়নি।
আপনারা এসে আগুন পেয়েছেন?
হ্যাঁ, আগুন মোটামুটি ছিল, আর তার আগেই এখানে যে আশেপাশে স্থানীয় লোক লোক ছিল, ওরা কিছুটা কভার করে ফেলেছিল।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে বলো?
ক্ষয়ক্ষতি মোটামুটি বাড়ির আসবাবপত্র এইসব ওই ক্ষতি হয়েছে।
কতক্ষণ সময় লাগলো নিয়ন্ত্রণে আনতে?
পনেরো কুড়ি মিনিট
তার মধ্যে ফায়ারকে ইয়ে করা গেছে।
একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Chhoton Das, leader,
Shantipur fire brigade.
Shantipur fire.
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ওই ডিমের খোসা ধরিয়ে ছাগলকে দিয়ে, ওখানে ছাগল আছে পেছনে, ছাগলকে ধরিয়ে দিয়ে আমাদের বাড়ি নামাজ পড়েছে, রোজা করেছে, রোজা করে ইফতার খুলে নামাজ পড়ে তবে আমাদের বাড়ি গিয়েছে।
হুম,
আর নাতনি আছে একটা, নাতনিকে নিয়ে আমরাই আছি সবাই মিলে।
তো
ও এর মা মুরগি কাটছে, আমার ভাইজির মা মুরগি কাটছে, আর ডিমের খোসা ধরিয়ে আমাদের বাড়ি বসেছে।
তো কাছেই তো ফায়ার ব্রিগেড, সাথে সাথে খবর পৌঁছানো,
আরে একা বসে ওকা বসে কেউ জানতো না, আমিও তো বাড়ি ছিলাম না, আমিও তো এরা শুনছি এরম এরম ব্যাপার।
তারপর ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল।
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল কে বেশ একটা ওই পাশের পাশের বাড়িতে।
ওরা হ্যান্ডপিক দিয়েছে, হ্যান্ডপিক।
আচ্ছা, সাথে সাথে এসেছিলো ওরা।
হ্যাঁ, সাথে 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 এসে
তো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত মনে হচ্ছে?
বলো কি কি ক্ষতি হয়েছে বলো।
এখন তো দেখছি এই পাশে সব রেশন কার্ড মার্ড ছিল, সব শেষ হয়ে গেছে।
কি নাম আপনার? নাম কি? পাশাপাশি বাড়ি আপনার কি নাম আপনার?
আমার নাম রাবিয়া।
বাড়ির লোক
ক্ষয়ক্ষতি হয়েছে দিদি?
ওই যে রেশন কার্ড, ওই যে আগের পুরো রেশন কার্ড মার ছিল, এখন তো আমি মাথা না থাকারই ঘর।
হ্যাঁ, আর এটা কি রান্নাঘর নাকি থাকারই ঘর এটা? আচ্ছা,
আমি রান্না করি ওই বাইরে, ওই বৃষ্টি মিষ্টি হলে একটু গ্যাস এখানে রান্না করি।
তো
তা আমার ভাগ্যটা ভালো যে আজকে গ্যাস ছিল না।
তো ওই ছাগলের ঘরের ওই ওখানে ধোঁয়া দিতে গিয়ে এরকম হয়েছিল মনে হচ্ছে নাকি?
ওই ছাগল ওই পিছনে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আপনি বাড়ি ছিলেন না ওটা দেওয়ার?
না, আমি চারটে থেকেই বাড়ি নেই,
উনি মুরগি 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 কাটে তো, মুরগির
আচ্ছা,
আমি চারটে থেকেই বাড়ি নেই।
দোকানে মাংস সব দিতে।
কে ছিল আপনার এখানে বাড়িতে?
মেয়ে ছিল, মেয়ে ওই ইফতার মিফতার খুলে নিয়ে ডিমের খোসা ধরিয়ে বাইরে চলে গিয়েছে।
মেয়ে বলতে বাচ্চা?
না, ওই তো মেয়ে, ওই একুশ বাইশ বছর বয়স।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ও বুঝতে পারিনি ব্যাপারটা সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে কেউ ছিল না, ঘরে দরজা দিয়ে চলে গিয়েছে।
এটা এই ঘরটা পুরো হয়ে গেছিল। আচ্ছা, ফায়ার ব্রিগেড ঠিকঠাক টাইমে এসেছিলো।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সাকিনা বিবি, এটা থানার মোড়।
এই জায়গাটার নাম?